রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, বাহিরে সুন্দর করে ঘোড়াটা বাঁধলেন। প্রথমে ঘোড়াটা এমনি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে ডাক দেয়া বলতেছেন, এ সাহাবী, কি ব্যাপার? সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘোড়া তো বাহিরে রেখে আসছি, ভরসা তো আল্লাহর উপরে করে রেখে আসছি হুজুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া কি বাঁধবো নাকি এমনি রেখে দিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাক দেয়া বলতেছেন, এ সাহাবী, আলিকাহা ওয়া তাওয়াক্কাল। এ সাহাবী, আগে একটা কাজ করো, যেই জায়গায় ঘোড়াটা রেখে আসছো, যেই জায়গায় উটটা রেখে আসছো, উটের আর ঘোড়ার রশিটা আগে দেয়ালের সঙ্গে বাঁধো, খুঁটির সঙ্গে চমৎকার করে বেঁধে নাও। আগে চমৎকার করে ঘোড়ার রশিটা উটের রশিটা দেয়ালের সঙ্গে বাঁধবা অথবা কোনো খুঁটির সঙ্গে বাঁধবা, তারপরে সুন্দর করে আল্লাহর উপরে ভরসা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন আল্লাহর উপরে ভরসা করবে, ওই বান্দাটা এই নিয়তে ভরসা করবে, আল্লাহ যেই জিনিসটা আমি তোমার উপরে ভরসা করে রেখে গেলাম, এই জিনিসটা তোমার উপরে ভরসা করলাম আগে, তারপরে বাঁধলাম, বাঁধার পর তোমার উপরে ডাক দেয়া বললাম, আল্লাহ এই জিনিসটা সুন্দর করে সেপারেট করলাম, তারপরে তোমার উপরে ভরসা করলাম। নবী বলেন, একটা মানুষ যখন আল্লাহর উপরে ভরসা করবে, ভরসা করার আগে তার নিজের সেফটি তার নিজেরই নেওয়া লাগবে। দোকানের ভিতরে শাটার না লাগায়া রাত্রিবেলা চলে গেলেন বাসায়, স্বর্ণের দোকান, এবং দোয়া করলেন, আল্লাহ দোকানটা খুলে রাখলাম মালিক, তুমি সুন্দর করে ব্যবস্থা করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, না না, এটা ব্যবস্থার সুরত না। ব্যবস্থার সুরত হলো আগে চমৎকার করে বাঁধবা, আগে সুন্দর করে শাটার লাগাবা, তালাটা আগে ঝুলাই দিবা, তারপরে আল্লাহর উপরে ভরসা করে নিবা। তার মানে আল্লাহর উপরে ভরসা মানে নিজের সেফটি নিজে নেওয়া লাগবে, আল্লাহর উপরে ভরসাও থাকা লাগবে। আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আগে আমি আমার তরফ থেকে চেষ্টা করব 100%, তারপরে এই চেষ্টাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন কে? যার কারণে শুধুমাত্র নিজের মন ইচ্ছা দশতলা বিল্ডিং থেকে লাফ দিবেন, আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করলাম, না না, এটা তাওয়াক্কুল নয়, এটা হলো তাওয়াক্কুলের নামে ভণ্ডামি। এই জন্য ভাইরা আমার, রব্বে করিম ডাক দেয়া বলেন, বান্দা তোমরা ভরসা করো আল্লাহর উপরে। কোন বান্দা যখন আল্লাহর উপরে ভরসা করে, ওই বান্দার টেনশন থাকে না। জমিনের মধ্যে অসংখ্য মানুষ আমরা বসবাস করি, আগে যখন আমাদের বিপদ আসে, বিপদগুলোকে আগে আল্লাহর কাছে না বলে অন্য মানুষের কাছে বর্ণনা করি। বিপদে পড়লে মেম্বারের কাছে যায়, চেয়ারম্যানের কাছে যায়, এমপির কাছে যায়। এ মুসলমান, আগে মেম্বার, এমপি, চেয়ারম্যানের কাছে না যায়, যদি আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে চাইতো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভরসা অনুযায়ী সমস্ত কাজগুলো সহজ করে দিত।
কিন্তু বান্দা চায় কখন জানেন? যখন দেখে কোনো উপায় নাই, এখন আল্লাহর কাছে চাওয়া ছাড়া রাস্তাও নাই, সব রাস্তা দেখাশোনা করার পরে বলে আল্লাহ গো তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আল্লাহ তুমি তোমার বাঁচাও। আল্লাহ কয় তুই আগে যদি আমার কাছে চাইতি এত 14 জায়গায় তোর ঘুরা পায়ের জুতা খরচ করা লাগতো না, যেহেতু আমার কাছে আগে চাস নাই পরে চাইছিস, সুতরাং এবার তুই ঘোর, কুকুরের মতোই ঘুরবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে বলেন, বান্দারা দুনিয়ার মানুষের পিছনে না দৌড়ায় আল্লাহর পিছনে দৌড়াও, তাওয়াক্কাল আল্লাহর উপরে করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন অন্য কার দিকে দৌড়াবেন? আল্লাহ পাকের রহমতের দিকে যদি কোনো বান্দা দৌড়ায় অন্য কোনো জায়গায় দৌড়ানোর টাইমই পাবে না, সময়ই পাবে না, দৌড়াবে কখন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার দিকে দৌড়ায়, রহমতের দিকে দৌড়ায়, আল্লাহ বলে বান্দা তোমরা তোমাদের রবের রহমতের দিকে দৌড়াও, এমন জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন। কেউ যদি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর দিকে ছুটে যায়, আল্লাহর দিকে দৌড়ায় দেয়, মালিক বলেন ওই বান্দার জন্য যেই জান্নাতটা আমি রাখলাম ওই জান্নাতটার প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমান। এত বিশাল বড় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন বান্দাকে। আল্লাহ পাক ডাক দেয়া বলতেছেন বান্দার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাব, বান্দার টেনশন নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ, এ বান্দা যখন নাকি ভরসা করে তুমি আল্লাহর বন্ধু হইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন টেনশন নাই, লা খাউফুন আলাইহিম, এই বান্দাদের কোনো টেনশন নাই, ভয় নাই, দুনিয়ার জমিনে কোনো ভয় নাই। কিয়ামতের ময়দানে বান্দা যখন জাহান্নামে নিক্ষেপ হওয়ার আগ মুহূর্ত, আখিরাতের ময়দান, কিয়ামতের ময়দান, ওই কিয়ামতের দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চমৎকার করে নির্ভয় দিয়ে বলতেছেন, বান্দা ওয়ালা হুম ইয়াহজানুনা I feel আখিরা, মরণের পরে কিয়ামতের ময়দানে যেই বান্দাটা আল্লাহর বন্ধু হবে, আল্লাহ পাক বলে জাহান্নামে যাওয়ার জন্য ওই বান্দার কোনো ভয় তার দিলেও থাকবে না। অর্থাৎ বান্দা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। এই কারণে ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আদম থেকে শুরু করে আমরা পর্যন্ত যতগুলা মানুষ আল্লাহর উপরে ভরসা করছে, আল্লাহই তাদের জন্য যথেষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হাতিমে কাবার মধ্যে বসা, আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর সঙ্গে বসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। আবু লাহাব নামে কাউরে চিনেন তো, নাম জানেন তো? কি হয় আপনাকে?
আমাদের শত্রু বলেন, শত্রু শুধু আমাদের না, আল্লাহর শত্রু, নবীর শত্রু। কি বলেন? এই এলাকায় আবু লাহাব নামে কেউ আছেন? আছেন নাই? একজনও নাই। সারা বিশ্বে কাউরে পাবেন? একটাও নাই। দেখেন কত শত্রু হওয়া হয়েছে, এই নাম মানুষ ঘৃণা করে, শুনতেও পারে না। আবু লাহাবের একটা বউ ছিল, তার উম্মে জামিল বলতো। সে আসতেছে শাড়ি একটা পইরা, গ্রামের মহিলারা দেখেন না কেমনে ঝগড়া লাগে, শাড়ি বানবে, বাইন্দা এমন ভাবে ঝগড়া লাগবে পুরুষদের উপায় নাই। আর মহিলারা যদি ঝগড়া লাগে কিছু বলা যায় না, মারা যায় না, ধরা যায় না, কিছু করা যায়। এই হলো হালত। তো আবু জাহেলের বিবি, আবু লাহাবের বিবি আসতেছে, আবু বকর বসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বসে আছেন। ভাব সাহেব আবু বকর দেখলেন দূর থেকে আবু লাহাবের বিবি হাতের মধ্যে বিশাল বড় বড় ইটের টুকরা নিয়ে সামনে আগাইতেছে, কেমন যেন রাগ করে করে সামনে আগায়। এমন সময় আবু লাহাবের বিবির এই আগমনটা দেখে আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, ওই যে দূরে তাকায় দেখেন আপনার চাচি কেমন যেন ইটের টুকরা হাতে নিয়ে আসতেছে।
নবী ভাবসাব মনে হয় খারাপ, মনে হয় আপনাকে ধমক দিতে আসতেছে, মারার জন্য আসতেছে। ইসলামের প্রথম রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের প্রথম জামানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখলেন দূরের থেকে মহিলার ভাবসাব তেমন ভালো লাগে না।
আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু ওদিকে চলে যান, কারণ মহিলা মানুষ সামনে আসতেছে, কি বলে না বলে কোনো বোঝার উপায় নাই। আপনি একটু পিছন দিয়া অন্য কোনো জায়গায় যদি যান, কোথাও চলে যান।
আবু লাহাবের বিবির সামনে যখন আগায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়া বলেন, দেখেন তাওয়াক্কুলটা কোন জায়গায়, আল্লাহর উপরে ভরসাটা কোন জায়গায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে ইটের টুকরা নিয়ে সামনে আগাইতেছে, তার মানে মারার জন্যই তো আসতেছে।
নবী আমার ডাক দিয়া বলেন, হে আবু বকর, এই জায়গায় আমি বসা, টেনশনের কোনো কারণ নাই, আমি নামাজের মধ্যে দাঁড়াবো, আমার মালিক যথেষ্ট।
বেঈমানদের জন্য আমার আল্লাহ একা যথেষ্ট, কারণ আমার আল্লাহ বলেন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন,
ঠাট্টা যারা করবে, বিদ্রুপ যারা করবে, তাদের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আবু বকর সিদ্দিক তাকায় আছেন, বসে আছেন সুন্দর করে। কিছুক্ষণ পর আবু লাহাবের বউ হাজির।
আবু লাহাবের বিবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয় জানেন তো? কথা কয় না।
সামনে আসলো, আসার পরে আবু বকরকে ডাক দেয়া বলতেছে, হে আবু বকর, কোথায় গেল তোর বন্ধু, পলায় গেছে নাকি? আবু বকর সিদ্দিক মনে মনে কয়, কিরে, আমি নবীকে দেখলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় নামাজে দাঁড়ানো, আমি নিজের চোখে দেখলাম আল্লাহর পয়গম্বর নামাজের মধ্যে। আবু লাহাবের বউ কয় রসুল কই, মোহাম্মদ কই? তার মানে আমি দেখি, সে দেখে না। তার মানে বোঝা গেল এই জায়গায় কোনো একটা ঘাটতি আছে। সুবহানাল্লাহ। আবু বকর বলে, আমি নিজের চোখে দেখলাম পয়গম্বর আমার সামনে দাঁড়ায় নামাজ পড়ে, কিন্তু আবু লাহাবের বউ ডাক দেয়া বলে, কই মোহাম্মদ পলাইছেনি? আমি ডাক দেয়া বলতেছি, এই মোহাম্মদ পালাবে কেন? বলে একটু আগেও তো এখানে ছিল, এখন কোথায় গেছে? আমি ডাক দেয়া বললাম, কোথায় গেছে আপনি খুঁজে বের করে নেন, আমি তো বলতে পারি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ সুন্দর করে জবাব দিয়া দেয়। এদিক দিয়ে আবু লাহাবের বউ ডাক দিয়া বলতেছেন, হ্যাঁ তারে বলে দিও, উল্টা পাল্টা যদি আর করে আমি কিন্তু আর পরবর্তীতে ছাড়বো না। আবু বকর কয়, তুই কটটুক করবি কি, এটা বোঝাই হয়ে গেছে, আমার সামনে দাঁড়ানো রয়েছে, তুই ব্যাককল চোখ দিয়ে দেখোস না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? আল্লাহ কয় খালি ভরসাটা রাখবি, খালি ভরসা রাখবি। ইউসুফ পয়গম্বরকেও ভরসা রাখার কারণে আমি আল্লাহ হেফাজত করছি। সুবহানাল্লাহ। আবু বকর ডাক দেয়া বলতেছেন, আমি এই জায়গায় বসা, আল্লাহর নবী নামাজের মধ্যে তেলাওয়াত করে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। পয়গম্বর কোরআন থেকে তেলাওয়াত করে, আবু বকর সিদ্দিক সুন্দর করে তাকায়, ব্যাপারটা কি? সবচেয়ে বড় খেলা দেখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে নির্বাচন যারা করে একে অপরকে খেলা দেখাইতে চায়, আমরা বলবো আপনারা কোনো খেলাই জানেন না, সবচাইতে কুদরতলা বরকতলা খেলা দেখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
পারবেন নি এই খেলা দেখাইতে? নামাজ পড়তেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর সিদ্দিক নামাজের পর রাসূলকে ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আবার কি মুজিজা দেখায় দিলেন? নবী আমার ডাক দেয়া বলে, হে আবু বকর, আমি নামাজের মধ্যে আল্লাহর উপরে ভরসা করে নামাজে দাঁড়ায় গেলাম। আমি জানি তিনি মহিলা মানুষ, আমার সামনে দুইটা কথা বললে কিছু বলার মতো নাই, তার সঙ্গে কিছু করারও নাই। আর মহিলা মানুষ দুইটা চর মারবেন, থাপ্পড় মারবে, কিছু বলাও যাবে না, সওয়াও যাবে না। আমি আমার মালিকের উপরে ভরসা করে নামাজে দাঁড়াইলাম। আমার আল্লাহ পাক সুন্দর করে চতুর্দিক থেকে ফেরেশতাদেরকে দিয়া তার আর আমার মাঝখানে পর্দা লাগায় দিছে। ফাইদা ক্রাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনি যখন কোরআন তেলাওয়াতে দাঁড়ায় যান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, নবী, আপনার মাঝখানে আর বেঈমানদের মাঝখানে আল্লাহ গোপন পর্দা লাগায় দেয়, যেই পর্দার কারণে বেঈমানের বাচ্চারা আপনি নবীর চেহারা দেখতে পারে না। মুসলমান, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করার বড় একটা ফল। আপনি আমি দুনিয়ার জমিনে বসবাস করি কিন্তু ভরসা করতে পারি না, যার কারণে এমনও মানুষ আছে নামাজও পড়ে, নামাজের মাঝখানে আবার ঘুষের টাকাও খায়। অনেক মানুষ আছে নামাজও পড়ে, সুদের টাকাও খায়। কেন খায় জানেন? সে মনে করছে চাকরি যেটা করি 10,000 টাকা বেতন দিয়া তো সংসার চলে না, ঘুষ না খাইলে তো বউর পেট ভরাও যায় না, ঘুষ না খাইলে তো সন্তানের মনও ভরা যায় না। যার কারণে ওই হালালের উপরে ভরসা নাই, আল্লাহর উপরে ভরসা নাই, যার কারণে ডাইনে বায়ে হারাম টাকা কামানোর জন্য ব্যস্ত হয়ে যায়।